নমস্কার। আজ আমি আপনাদের দ্বিতীয় পরিচ্ছদ থেকে কিছু পাঠ করে শোনাচ্ছি। একজন ঠাকুরের কাছে জানতে চেয়েছিল, আচ্ছা ঠাকুর, দয়াও কি একটা বন্ধন? তখন ঠাকুর তাকে বলেছিলেন, সে অনেক দূরের কথা গো, সে অনেক দূরের কথা। দয়া সত্যগুণ থেকে হয়, সত্যগুণে পালন, রজগুণে সৃষ্টি, আর তমগুণে হলো গিয়ে সংহার। কিন্তু ব্রহ্ম সত্য রজ তম তিন গুণের পার, প্রকৃতির পার। সেখানে ঠিক ঠিক পৌঁছতে এ গুণ কিন্তু পারেনি। চোর যেমন ঠিক জায়গায় যেতে ভয় পায়, পাছে ধরা পড়ে যায়, সত্য রজ তম এই তিন গুণই হলো গিয়ে চোর। শোনো তাহলে একটা গল্প বলি, শোনো তোমরা শোনো। একটি লোক বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় তিনজন ডাকাত তাকে ধরলে, তারা সর্বস্ব কেড়ে নিলে। একজন চোর বলল, আর একজন এ লোকটাকে বলল, এ লোকটাকে বেঁধে রেখে কি হবে, এক্ষুনি খাড়া দিয়ে একে কেটে ফেলো। তখন আর একজন চোরকে বললে, না হে, কেটে কি হবে, ওকে হাত পা বেঁধে এখানে ফেলে রাখো। তখন হাত পা বেঁধে ওইখানে চোরেরা ফেলে তাকে চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে একজন বলল, আহা, তোমার কি লেগেছে, এসো গো এসো, তোমার বন্ধনটা খুলে দিই। তার বন্ধনটা খুলে দিয়ে সেই চোরটি বললে, তুমি আমার সঙ্গে এসো, তোমাকে আমি সদর রাস্তা অবধি তুলে দিয়ে আসি, তারপর তুমি তোমার বাড়ি চলে যাও। এই বলে তাকে সদর রাস্তা অবধি তুলে দিও। তখন সেই ভদ্রলোক তাকে বললেন, তো হলো, তুমিও তো একটা চোর, কিন্তু তুমি আমার অনেক উপকার করলে, তুমি আমার বাড়ি পর্যন্ত যাবে, চলো গো চলো। চোর বললে, না না, আমার সেখানে যাবার উপায় নেই, পুলিশ টের পেয়ে যাবে। এই কথা বলে চোর চলে গেল। তাহলে বুঝতে পারছ, সংসারই অরণ্য, এই বনে সত্য রজতম তিন গুণ। ডাকাত জীবের তত্ত্বজ্ঞান কেড়ে নেয়, তমগুণ জীবের বিনাশ করতে যায়, রজগুণ সংসারে বদ্ধ করতে চায়, আর সত্যগুণ রজস্তম থেকে বাঁচায়। সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এইসব তমগুণ থেকে রক্ষা হয়। সত্যগুণ আবার জীবের সংসার মোচনও করে, কিন্তু সত্যগুণও চোর এবং তত্ত্বজ্ঞান দিতে পারে না, কিন্তু সেই পরম ধামে যাবার পথে সে তোমাকে তুলে দিয়ে যেতে পারে। তাই ওই দেখো তোমার বাড়ি দেখা যায়, এই যেখানে ব্রহ্মজ্ঞান সেখান থেকে সত্যগুণ অনেক দূরে। বুঝতে পেরেছো?
তাই বলি, দেখো, ব্রহ্ম কি তা মুখে বলা যায়নি গো, যার খবর কেউ দিতে পারেনি। একটা কথায় আছে কি জানো তো, কালা পানিতে জাহাজ গেলে আর ফিরে আসে না। চার বন্ধু ভ্রমণ করতে করতে পাঁচিল ঘেরা একটা জায়গায় দেখতে পেলে খুব উঁচু পাঁচিল, ভেতরে কি আছে দেখবার জো নেই। তখন একজন পাঁচিল বেয়ে ওপরে উঠল, উঠে উঁকি মেরে যা দেখলে তাতে সে অবাক হয়ে গেল। সে বলতে গেল, কিন্তু বলতে গিয়ে হা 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 বলতে বলতেই সে ভেতরে পড়ে গেল। সে আর কি ওখানে দেখলো সেটা সে বলতে পারল না। যেই ওঠে এরপরে যেই ওই ওপরে সেই হা হা করে ভেতরে পড়ে যায়। তখন আর কে খবর দেবে বলো, কে বলবে বলো? ঠিক ব্রহ্ম হচ্ছে তাই, ব্রহ্মকে যে পায় তার সম্বন্ধে যে কিছু জানতে পারে সে আর খবর দিতে পারেনি গো, খবর দিতে পারেনি। জড় ভরত, দত্তাত্রেয় এবং শুকদেব এদের ব্রহ্মজ্ঞান হয়েছিল। জড়ভরত, দত্তাত্রেয় এরা ব্রহ্ম দর্শন করে আর তার খবর কিন্তু দিতে পারে নাই। ব্রহ্মজ্ঞান হয়ে সমাধি হলে এই আমি আর থাকে না। তাই রামপ্রসাদ বলেছে গো, আপনি যদি না পারিস মন, তবে রামপ্রসাদকে সঙ্গে নে না। মনের লয় হওয়া চাই গো, আবার রামপ্রসাদের লয় অর্থাৎ অহংতত্ত্বের লয় হওয়া চাই, তবে সেই হলো গিয়ে ব্রহ্মজ্ঞান। তখন একজন ভক্ত জানতে চাইল, আচ্ছা ঠাকুর, শুকদেবের কি জ্ঞান হয় নাই? তখন ঠাকুর তাকে বলেছিলেন, কেউ কেউ বলে শুকদেব ব্রহ্ম সমুদ্রের দর্শন স্পর্শন মাত্র করেছিল, নেমে ডুব দেন নাই, তাই ফিরে এসে অত উপদেশ দিতে পেরেছিলেন। কেউ বলে তিনি ব্রহ্মজ্ঞানের পর ফিরে এসেছিলেন লোক শিক্ষার জন্যে। পরীক্ষিতকে ভাগবত বলবেন, আরও কত লক্ষ শিক্ষা দিবেন। তাই ঈশ্বর সবার আমির লয় করেন নাই, আমিকে একটু আমি তার মধ্যে রেখে দিয়েছিলেন। তখন আর একজন ভক্ত জিজ্ঞাসা করল, আচ্ছা ঠাকুর, ব্রহ্মজ্ঞান হলে কি দলটল থাকে? তখন ঠাকুর তাকে বলেছিলেন, দেখো, কেশবের সঙ্গে ব্রহ্মজ্ঞান নিয়ে কথা হচ্ছিল। কেশব বললে আরো বলুন। আমি বললুম ওসব দলটল থাকেনি গো। কেশব বললে তবে থাক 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 মশাই, আর বলতে হবে না, বুঝতে পেরেছি। আমি তখন বললুম, আমি আমার এটি অজ্ঞান, আমি থাক, কর্তা স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম, এসব অজ্ঞান না হলে আর কিচ্ছু হয়নি। কেশব তখন বললে, আমি ত্যাগ যে করে তার তো কিছুই থাকে না। তখন আমি তাকে বললাম, আমি তোমাকে আমি ত্যাগ করতে বলছি না, তুমি কাঁচা আমি, এই কাঁচা আমি এইটা তুমি ত্যাগ করো, এইটা ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। আমি তার দাস, আমি তার ভক্ত, আমি তার অকর্তা, তিনিই হলেন আসল কর্তা। এইটি হলো গিয়ে আসল গো, এইটি হলো গিয়ে আসল। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। একথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য। ঠাকুরের কৃপা আপনাদের মস্তকে অবিরাম ধারায় নেমে আসুক, এই কামনা করেই আজকে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।